আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ আবার ফলন হচ্ছে। এই ঘাসটার একটা বৈশিষ্ট্য, আপনি যতবার কাটবেন ঠিক পুনরায় আবার ঘাসগুলো কিন্তু আবার আগের থেকে বেশি রূপ নিয়ে আবার বেড়ে ওঠে। এই ঘাসটা আপনার অনায়াসে 5-7 বছরের জন্য আপনি প্রোডাকশন নিশ্চিত করতে পারবেন একবার চাষ করে। আর দেখেন বন্ধুরা, এখানে ঘাস কাটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের পরিপক্ক কাটিং। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঘাস, শুকনো পাতা দ্বারা বেষ্টিত। এখানে কিন্তু পরিপক্ক কাটিং রয়েছে। আর পরিপক্ক অংশটুকু আমি কাটিং সাইজ করে সারা বাংলাদেশের খামারি ভাইদের উদ্দেশ্যে প্রত্যেকটা জেলা উপজেলায় ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। আপনি যদি এখনও এরকম কাঁচা ঘাস চাষ করতে ব্যর্থ হন বা করেননি, তাহলে আপনাকে বলবো আপনি খুব শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করে আপনিও আমার মতো এরকম ঘাস চাষ করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন দর্শক, বাম্পার ফলন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের। আপনি এরকম ফলন নিশ্চিত করতে পরিপক্ক কাটিং সংগ্রহ করে ঘাস চাষ করুন। একবার চাষ করবেন, অনায়াসে 5-7 বছরের জন্য প্রোডাকশন নিশ্চিত করবেন। যতবার কাটবেন ঘাসগুলো পুনরায় তার থেকে বেশি করে আবার আপনার পুনরায় ফলন আপনাকে দিবে। গবাদি পশু যদি আপনি কম খরচে সাশ্রয়ে পালন করতে চান তাহলে কাঁচা ঘাসের বিকল্প কিছুই নেই। সেই জন্য ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হচ্ছে আপনার পছন্দের একটি ঘাস, গবাদি পশুর পছন্দের একটি ঘাস। দর্শক, আমার কাছে রয়েছে আরও অন্যান্য জাতের ঘাস রয়েছে, যারা one hybrid, Taiwan hybrid, American Guatemala, যে কোনো ঘাসের জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো ক্যাশ অন ডেলিভারিতে প্রেরণ করে থাকি। দর্শক, এই মুহূর্তে কাটিং বিক্রয় চলছে অফার মূল্যে, একেবারে পাইকারি মূল্যে। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আজই কাটিং সংগ্রহ করুন। সকলকে ধন্যবাদ।